দর্শক, আমরা আমাদের মসজিদের জন্য এই মেম্বারটা তৈরি করলাম কাঠ দিয়ে, কত সুন্দর ডিজাইন করে তৈরি করে দিছে। আপনারা যদি এ ধরনের মেম্বার কেউ তৈরি করতে চান এই দোকানে চলে আসবেন। 60 থেকে 65 হাজার টাকা পড়বে, কাঠ অনুযায়ী কম বেশি হবে আর কি দাম। যে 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 ধরনের কাঠ নেবেন সেই ধরনের দাম পড়বে। আমাদের মাল আজকে আমরা ডেলিভারি নিয়ে যাব। আর এই দোকানটা হইলো এই পাশে যে সড়ক ভবন, এই শহীদ মিনার, এই শহীদ মিনারের সামনে, শহীদ মিনারের সামনে দোকান, এই দোকানে চলে আসবে। খুব সুন্দর কাজ করে দেবে অল্প খরচে। ওই দোকানের নাম আছে, সেই দাঁড়ান দেখাচ্ছি। এই রাস্তা, এই যে সপ্ন ফার্নিচার, স্বপ্ন ফার্নিচারে চলে আসবেন। লোকটার আলাপ ব্যবহার কথাবার্তা খুব সুন্দর, কাজও খুব সুন্দর করে করে দেয়, তার কারিগররা ভালো। কেউ যদি এই ধরনের মেম্বার তৈরি করেন তো এখানে চলে আসবেন। এই যে আমার চাচা এসেছে, পলাশ এসেছে, এরা সবাই এসেছে নেওয়ার জন্য।
খাওয়ার পরে আমি হচ্ছে সবসময় চুপ আছে, কারণ আমার সহ্য হয় না।
ওই যে ওই ভাই এই দোকানের মালিক।
যখনই গুণগান গাই তখনই আমার জ্বলে যায় যে এরা কত ভালো লোক। তার মধ্যে যে সবাই খারাপ এটা বলবো, ভালো মন্দ আছে, ঠিক আছে। এখন মেজরিটি পার্সেন্ট লোক মনে করে কি যে আমি হচ্ছে বিএনপি রাজনীতি, ভোট তো আজ কত বছর দিয়ে তাও থাকে আমি আওয়ামী লীগের ঘাটির মধ্যে, তা নিয়েও অবজারভেশন হয়, এ ভোট দিয়ে না কেন, কি বিষয় আছে, আরো মারবি। ওই মিঠু ভাইয়ের আমি আছি কিনা মানে কয়েক দফায় হচ্ছে আপনার তদন্ত হয়েছে।
এই যে সুন্দর ডিজাইন করে টেবিল বানায় দিচ্ছে,
আল্লাহ কি অশেষ রহমতে কিশোরগঞ্জে লাঠি ওই দোকানটাও তাড়াতাড়ি বন্ধ করতেছে।
কাঠ আছে।
আল্লাহ মানে আল্লাহ বাঁচাইলে আর ঠেকাই। আমার একটু ভিতরে আপনার বন্ধুর কাছে একটু পাঠাতে হবে।
আল্লাহ আল্লাহ।
না, এখন আল্লাহ দয়ার উপরেই জান্নাতের।
সম্ভব
প্রথমেই তো আলেমুল আমাকে ধরবে, তারপরে তো
না, সে তো প্রথম।
ওদের মধ্যেও বাঁচায় না।
তাহলে আর খরচ খরচ করবে না।
আমাদের মেম্বার ভ্যানের ঘরে উঠে গেছে, এখনই গ্রামের দিকে রওনা দেওয়া হবে।
এই যে সবাই ছবি তুলছে, ভিডিও করছে সবাই।